এক হাজার মুরগি ফার্ম করতে কত স্কোয়ার ফিট জায়গা লাগে? মুরগির সঠিক জায়গা ঘর নির্বাচন করা। একটি মুরগি দুই কেজি করতে কতদিন সময় লাগে? একটি মুরগি কিভাবে পঁয়ত্রিশ দিন পর্যন্ত লালন পালন করতে হয়? হ্যালো গাইজ, আমার নাম রুয়েল আহমেদ আর আপনারা দেখরা Ruhel Agro চ্যানেল। এই ভিডিওত প্রথমে আমরা দেখবো এক হাজার মুরগির ঘর করতে কত স্কোয়ার ফিট জায়গা লাগে। একটা মুরগির জন্য দেড় স্কোয়ার ফিট জায়গা লাগে, তাহলে এক হাজার মুরগির জন্য জায়গা লাগবে পনেরোশো স্কোয়ার ফিট। যদি কোনো ভাই পাঁচশো মুরগি দিয়ে শুরু করতে চাও তাহলে সাড়ে সাতশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। এখন দেখবো আমরা একটা মুরগির বাচ্চা চৌচল্লিশ গ্রাম থেকে দুই কেজি কিরকম ভাবে করতে হয়। মুরগির বাচ্চা ফার্মও আনার আগে আমরা বোর্ডিং করিয়া ফার্মটা রেডি করব। বোর্ডিং করতে গিয়ে আমরা ওটা ধ্যান রাখবো যে পাঁচশো মুরগির জন্য বারো বাই বারো স্কোয়ার ফিট জায়গা লাগবে। যদি এক হাজার মুরগি পালন করতে চাও, আমি ওটা পরামর্শ দিব পাঁচশো করে দুইটা বোর্ডিং করবে। বোর্ডিং করতে গিয়ে প্রথমে আমরা কাঠের গুঁড়া বা ধানের চুষ দুই থেকে তিন ইঞ্চি করে নিচে দিব, তারপর আমরা ওটার উপরে পেপার দিব। ও হইলো আমরা বোর্ডিং এর খাম শেষ। এখন আনিয়া খালি বাচ্চা ছাড়তাম। আর সারবার আগে একটা খাম করিলে চারটা লাল বাল্ব লাগাইমু, তাহলে রুমটার টেম্পারেচার মেনটেন থাকবে। গাইজ, এখন আমরা বাচ্চা সারমু, সারার পর জল দিমু আর জলের সামান্য একটু লিকসন বা গুড় ব্যবহার করমু। এর কিছু সময় পর আমরা দানা দিমু। আর এরকম ভাবে আমরা প্রথম দিনের কাজ শেষ। আর পরের তিন দিন আমরা লিভার টনিক নামের একটা ঔষধ দিমু, যেহেতু মুরগিটা স্ট্রং রইতো আর খানির রুচিটা বাড়িত। এবং প্রথম দশ দিন আমরা পিস স্টার্টার দানাটা দিমু, তারপর এগারো দিন থেকে আমরা স্টার্টার দানাটা পঁচিশ দিন পর্যন্ত দিমু, তারপর ফাইনালি আমরা ছাব্বিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত ফিনিশার দানাটা দিমু। এখন দেখবা আপনারা চৌচল্লিশ গ্রামের মুরগির বাচ্চাটা দুই কেজি একশো গ্রাম বা দুইশো গ্রামের দার কাছ লাগি গেছে। এখন গাইজ ফাইনালি কমেন্ট করো ভিডিওটা দেখিয়া কিরকম লাগলো। আর আগের ভিডিও আমরা দেখছি যে কিরকম ভাবে পোলট্রি ফার্ম খুলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে আয় করতে পারেন।